বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর দেখতে থাকবেন আমার রান্নাঘরের রান্না। আপনাদের দেখাবে লোটে মাছের ঝুড়া কী করে রান্না করতে হয়। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। কাট কাট করে গেলে কিন্তু পুরো রেসিপিটা দেখতে পারবেন না আর পুরো রেসিপিটা মিস করে যাবেন। তাহলে চলুন দেখে নিন আজকের রেসিপিটা। লোটে মাছগুলো সিদ্ধ করে লোটে মাছগুলোর কাটা বের করে লোটে মাছগুলো আলাদা বাটিতে তুলে রাখছে। এইভাবে করে প্রত্যেক কটা লোটে মাছের কাটা বার করে লোটে মাছগুলো ছাড়িয়ে নিচ্ছে। দেখো ফ্রেন্ড, সবকটা লোটে মাছের কাটা ছাড়ানো হয়ে গেছে।
কড়াইতে তেল দিলাম, এটা গরম হলে আলু কেটে রাখা এই আলুটা ভাজবো। হ্যালো বন্ধুরা, দেখুন আমার তেলটা প্রায় গরম হয়ে, এবার এর মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে যাবে। একটু হলুদ দিলাম, এবার দেব লবণ, দিয়ে ভালো করে ভেজে নেব। হ্যালো ফ্রেন্ড, দেখুন আলুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি এতে কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন এর মধ্যে দিয়ে দিলাম, আর লঙ্কা। আর কেটে রাখা একটা টমেটো। এগুলো দিয়ে ভালো করে ভাজতে হবে। আমার এখানে আছে 400 গ্রাম লোটে মাছ। লোটে মাছ এমনি কম হয়ে যায়। এখানে কাটা ছাড়িয়ে রাখা, সেদ্ধ করে রাখা লোটে মাছ, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এই লোটে মাছটা দিয়ে দেবো।
এটা একদম শুকিয়ে যাবে, একদম ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে, তখন নামিয়ে নেব। নামানোর আগে একটু ধনেপাতা কুচি দেবো। দেখো আমার এই লোটে মাছটা প্রায় শুকিয়ে এসছে, প্রায় ঝুড়া ঝুড়া মতো হয়ে গেছে। এটা অনেকক্ষণ গ্যাস কমিয়ে এটাকে এইভাবে শুকাতে হবে। এটা যখন ঝুরঝুরে হয়ে যাবে তখন নামিয়ে দেব। প্রায় হয়ে এসছে। তেল ছেড়ে ছেড়ে এসছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। ধনে পাতা কুচি দিলাম, দিয়ে এটাকে এবার নামিয়ে নেব। এটার লবণ টবণ সব ঠিক আছে। আমার আজকে loita macher jhura।
আজকে lote macher jhura রেসিপিটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তাহলে ফ্রেন্ড আজকে যাই, কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুনভাবে তোমাদের কাছে। তাহলে টাটা, যাই আজকে।